Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো হচ্ছে এই যে এখন সকালবেলা দেখো আমি ঘুম থেকে উঠে বিছানা ছাড়িনি এখনও। তো হচ্ছে বিছানায় বসেই আগে হচ্ছে ব্যায়াম করে নিচ্ছি কটা, তারপর আমি বিছানা থেকে নামবো, তো না হলে ব্যথা হয় ঘাড়ে। তো এই যে এখন দেখো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি চা খেতে। তো রোজ দিন চা খাই না, আজকে শাশুড়ি মা রুটি করেছে তার জন্য একটু চা খাবো। আর দুধ চা, তো দুধ চা খেলে প্রচণ্ড গ্যাস হয়, তবুও খাচ্ছি। এই যে একটা রুটি আর একটু দুধ চা খাচ্ছি, বললো শাশুড়ি মা যে খেয়ে নে, তাই খাচ্ছি। নিয়ে হচ্ছে এই যে খেয়ে দিয়ে তারপর হচ্ছে আবার অনেক কাজ আছে। ওই যে আমার বর ঘুমোচ্ছে এখনও, এখনও কোনো কাজই হয়নি। আগে এই চাটা খেয়ে নিলাম ফ্রেশ হয়ে, তারপর এই যে মার ফেলে দিলাম, কালকে রাত্রিরে রান্না করেছিলাম সেই মারটা ফেলে বালতিতে রাখলাম, মানে এক পাশের বাড়ির একটা দাদু এসে নিয়ে যাবে। তো ওনাদের গরু আছে, গরুকে দেবে, ফালতু ফেলে দিয়ে কি লাভ বলো। তারপর এই যে দেখো শাশুড়ি মা ও ছাদ থেকে গাছ তুলে নিয়ে এসছে, মানে টবে লাগানো ছিল বোম্বাই লঙ্কার গাছ, আমার বাবার বাড়ি থেকে দানা নিয়ে এসেছিলাম, সেগুলো হচ্ছে উপরে লাগানো হয়েছিল। তো হচ্ছে জল দেওয়া হচ্ছিলো না বলে মরে মরে যাচ্ছিলো, ওর জন্য নিচে এসে দু তিনটে লাগিয়ে দিল কলের কাছে। তো যে কলে আসবে একটু জল দিয়ে দেবে, তাহলে বেঁচে থাকবে, আর নাহলে মরে যাবে। উপরে সব সময় যাওয়া হয় না তো গরমে, ওর জন্য নিচে নিয়ে চলে এসছে। এই যে দেখো এখন আমি বাসন টাসন মেজে এই যে বাসনগুলো নিয়ে চলে যাচ্ছি এখন ঘরে। তো হচ্ছে বাসন টাসন নিয়ে গিয়ে তারপর আবার ওইদিকে ভাতের জল বসানো আছে। তো হচ্ছে চাল ধুতে এসছি। এই যে এখন দেখো চাল ধুতে চলে এসেছি। আর ওই যে ওই পাশে কাকু আছে, মানে আমাদের ভাড়াটিয়া, উনি হচ্ছে ভাড়া থাকে আমাদের ঘরে। তো এই যে এই রুম একটা, আর একটা আছে ওই রুমটাতে থাকে, এটাতে অন্য একটা ভাড়াটিয়া থাকে। তো হচ্ছে ওই পাশে একটা কল আছে, ওই পাশে উনি স্নান করছিল না কি করছিল বেশ জানি না, খেয়াল নেই। তো হচ্ছে এই যে এখন চাল ধুয়ে হাঁড়িতে দিয়ে দিচ্ছি। তো হচ্ছে এই যে এখন ওই যে চা করেছিলাম, চায়ের পেনিটাও রয়ে গেছে, দেখো ধোয়া হয়নি, কিছুই করা হয়নি। তো হচ্ছে এই যে এর মধ্যে দুধ দিতে চলে এসছে, যে কাকুটার কাছ থেকে আমরা দুধ নিই সে কাকুটা চলে এসছে দুধ দিতে। তো এই যে দুধটা নিয়ে নিলাম, ছেঁকে নিয়ে নিলাম। তো হচ্ছে জাল দিতে বসিয়ে দিলাম, কারণ ছেলে উঠলে ছেলেকে আবার খাবার খাওয়াতে হবে। তারপর এই যে দেখো এখন সব এখান দিয়ে মুছে নিচ্ছি সব কিছু। তো এই যে সব মুছে টুছে নিয়ে তারপরে আবার অন্য কাজ করতে হবে। এগুলো একটু একটু করে মুছে নিই, প্রতিদিন তো ধোয়া হয় না বা অনেক দিন পর পর ধোয়া হয়, যখন যেটা শেষ হয় তখন সেই কৌটোটা ধুয়ে নিই। আর এই যে দেখো কালকে রাত্রিরে সয়াবিন আলুর তরকারি করছিলাম, তো জিরে বাটতে হবে বলে এই যে বাটতে গেছিলাম, আর হাত থেকে স্লিপ কেটে নোড়াটা পড়ে গিয়ে ওটা ভেঙে গেছে। তো হচ্ছে দেখো অনেক কষ্ট করে আমরা মধ্যবিত্তরা জিনিস কিনি, তো একটা জিনিস কিনতে অনেক খাটনি, অনেক কষ্ট লাগে। তো তারপর যদি এরকম করে জিনিস ভেঙে যায় তারপর সত্যিই অনেক কষ্ট হয়। তো ওইটাই ভাবছিলাম যে জিনিসটা ভেঙে গেল, এত ভালো বালতিটা ভালো আছে, ঢাকনাটা এরকম, ওটা আমাদের চালের ড্রামের ঢাকনা ছিল। তো হচ্ছে এত কষ্ট করে কেনা হয়, আবার কবে কেনা হবে না না হবে এরকমই থাকবে জানো। সব সময় হাতে পয়সা থাকে না, তো ওর জন্য। এই যে দেখো এখন চলে এসেছি, যে হচ্ছে বিছানার চাদর পাল্টে নিলাম। আর ওই যে ছেলে শুয়ে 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 ফোন দেখছে, ও খাওয়া হয়ে গেছে। তো এই যে এখন বালিশের কভারগুলো পাল্টে নিলাম, তারপরে চলে যাব দোকানে। আজকে দোকানে যাব একটু, মানে সার্ফ শেষ হয়ে গেছে, সার্ফ আনতে যেতে হবে। তো আমাদের না সার্ফ ওই দশ টাকা পাতাগুলো নিয়ে আসি, বা যখন পয়সা থাকে হাতে তখন একটু বড় প্যাকেট নিয়ে আসি। তো পয়সা না থাকলে ওই দশ টাকা দশ টাকা করেই নিয়ে আসি, যেদিন যখন লাগে ওরকম করেই চালাতে হবে। যখন হবে তখন ভালো ভালো আনবো, বড় আনবো প্যাকেট। তো এটাই ভেবে ভেবে আসছি। তো হচ্ছে এই যে এখন এগুলো করে টোরে সার্ফ আনতে যাব, সার্ফটা নিয়ে এসে তারপরে জামা কাপড় কাচবো। আর আমি দশ টাকা সার্ফ আনলে একবারে আমার দুটো জামা কাপড় থাকলেও একবারে শেষ, আর অনেকগুলো থাকলে তো দুটো করে, তাহলে দুটো নিয়ে আসি সার্ফ। তো এই যে এখন চলে যাচ্ছি দোকানে। তো দোকানটা কাছেই, মানে দু থেকে তিন মিনিট লাগে হেঁটে গেলে। তো প্রচণ্ড রোদ্দুরের তাপ। এই যে দেখো ওড়না নিয়েছি, ওড়নাটা আবার জাল জাল, তো নিয়ে মাথায় ঢাকা নিয়ে নিই, আরও রোদের তাপটা আরও বেশি ইয়ে লাগবে তো ওটার গরমে। এই যে দোকানে গিয়ে নিয়ে চলে এলাম সার্ফ। আর দশ টাকা উনিশ টাকা পেতো, দশ টাকা দিয়ে আসলাম, ন টাকা পরে দেবো। তো হচ্ছে এই যে সার্ফ নিয়ে চলে যাচ্ছি এখন বাড়ি। তো এই যে পিছন থেকে ওই বাড়িটা আমাদের, যে পিঙ্ক কালারের বাড়িটা দেখলে। আর এই যে এখন ঘরে ঢুকবো। আর এই যে শাক দেখো, সেই শাক মাসিমাটা দিয়ে গেছিলো না, শাক দিয়ে যায় যিনি, এই যে সেই শাক দিয়ে গেছিলো। ভেন্ডি করব, ভেন্ডি ভাজা, পটল আলু, আর ওই শাকটা করব। তো এগুলোই আজকের মেনু। এই যে এখন রান্না করতে চলে এসেছি। তো দুটো একসঙ্গে কড়াই বসিয়েছি, দেখো তাল পাবো না কোনটা কি করব। তো হচ্ছে এই যে এখন ভেন্ডি ভাজাটা আগে বসিয়ে দিলাম, ছেলের খিদে পেয়ে গেলে ভেন্ডি ভাজা দিয়ে খেয়ে নেবে, ও ভেন্ডি ভাজা ছাড়া আর কিছু খাবেও না। এই যে এখন দেখো এই পাশের কড়াইটা পুড়ে যাচ্ছে, তো এই দিকটাও হচ্ছে বসাতে হবে। তো এই দিকটায় পটলের তরকারিটা বসাবো ভাবছিলাম। তো এই যে দেখো অনেকক্ষণ পরে তারপরে দিলাম ওই সাইডটা সামলে। তারপরে এই গরমে দেখো আমাকে বাটনা বেটে তারপর রান্না করতে হয়, কারণ ওটা ইচ্ছে করে কিনে নিয়ে এসেছি, অনেক শখের জিনিস। তো ভালোও লাগে বাটতে, আবার গরমে পারিও না সব সময়, তবুও করি। মানে মিক্সিটা কী হয়েছে বলো তো, ওটা যেদিন নিয়ে এসেছি না সেদিনই রাত্রিবেলা মিক্সিটা তারটা দেখি কেটে গেছে, তো সেটা আর ঠিক করা হয়নি এখনও। তো দেখি ঠিক করব টুকটুক করে, এটা ওটা করতে করতে আর করা হয়নি। মানে পয়সা জমাতে জমাতেই হচ্ছে একবার এটা করি একবার ওটা করি, ওরকম করেই করতে হবে সব কিছু, নাহলে একবারে তো আমরা করতে পারবো না। তো যখন পারবো তখন করব। আর এই যে এখন দেখো জামা কাপড় ধুয়ে চলে এসেছি, ধুতে চলে এসেছি। তো হচ্ছে এই যে ধুয়ে টুয়ে নিয়ে এখন মেলতে যাচ্ছি। এই যে এখন সব মেলে দেবো। দেখো ওইগুলো পাঁচিলেরগুলো ওগুলো একটু আগে মেলেছিলাম, তো ওগুলো প্রায় শুকিয়েও এসছে জানো, এত তাপ রোদের। তো হচ্ছে আর ওই নিচটা দেখো জুতো পরে হাঁটতে হয় সব সময়, না হলে ওই নিচটা এত গরম বাবা, এমনি এমনি নাচতে লেগে যাব নিয়ে। ওর জন্য সবসময় জুতো পরে হাঁটতে হয়। সেদিন আমি মানে খালি পায়ে গেছিলাম, ওরে বাপরে কী গরম, সে থেকে আমার শিক্ষা হয়ে গেছে। তো এখন আর খালি পায়ে যাই না ওদিকে। তো এই যে এখন সব জামা কাপড়গুলো মেলে টেলে তারপর আবার অন্য কিছু করতে যাব। এরপর স্নান করতে চলে যাব। স্নান টান করে এসে তারপর আর তারপর আর তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হয়নি। আর শেয়ার করা হয়নি কারণ মানে একটু পারিবারিক অশান্তির কারণে, মানে আমার ভালো লাগছিলো না, মন মেজাজ ভালো ছিল না, তো ওর জন্য হচ্ছে ভিডিওটা শ্যুট করতে পারিনি। এটা কবেকার ভিডিও সেটা আমি ভুলেও গেছি। তো হচ্ছে আর ইয়ে করে আর ভিডিও দেয়া হয়নি, যে রাগ হয়েছিল একটু, অভিমান হয়েছিল, তো ওর জন্য ভিডিওটা দেয়া হয়নি। তো হচ্ছে এই যে পরে এখন দেখো ভিডিও দিচ্ছি। তো আজ থেকে আবার ভিডিও দেয়া কন্টিনিউ করব। তো তো আর জানো এখন এই যে চা খাচ্ছি, চা খাওয়ার পর আমি যখনই চা খাবো আমার চা খাওয়ার পর খুব জল তেষ্টা পায়, কেন জানি না এত জল খেতে ইচ্ছা করে, তো না খেয়ে থাকতেই পারি না। এই যে এখন দেখো ভাবছিলাম খাবো না খাবো না, তো লাস্টে জল নিয়ে খেয়েই ফেললাম। তারপর হবে গ্যাস অম্বলের শুরু, তো তখন বুক জ্বালা করবে, এগুলো হবে। তো চেষ্টা করি খাবো না খাবো না করে, তো তবুও খাওয়া হয়ে যায়। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে তোমরা।